আপনি কি কখনো ভেবেছেন, যাদের সঙ্গে আমরা অন্তর থেকে জড়িয়ে পড়ি, কেন তারাই একদিন আমাদের ছেড়ে চলে যায়? কেন কিছু মানুষ আমাদের হালকাভাবে নিতে শুরু করে? আর সবচেয়ে বড় কথা, কেন আমরা নিজেরাই বুঝে উঠতে পারি না আমাদের নিজের মূল্য কতটা? সম্পর্ক গড়ে ওঠে সহজে, কিন্তু তা ধরে রাখা আর সেই সম্পর্কে নিজের অস্তিত্ব বজায় রাখা, এটাই আসল চ্যালেঞ্জ। আজকের মানুষ সবচেয়ে বেশি দ্বিধাগ্রস্ত সম্পর্ক নিয়েই। আমি তো ভালোই, তবু কেন সবাই দূরে সরে যায়? আমি তো সবার জন্য করি, তবু কেউ আমার জন্য কিছু করে না। কিন্তু আপনি কি নিজেকে কখনো জিজ্ঞেস করেছেন, আমি সত্যিই মূল্য দিচ্ছি, নাকি নিজেকে শুধু প্রয়োজনীয় বানাচ্ছি? আজকের এই ভিডিও শুধু এই প্রশ্নের উত্তরই দেবে না, আপনাকে এমন একজন মানুষে রূপান্তর করবে যাকে হারাতে মানুষ ভয় পাবে, যাকে অবহেলা করলে মানুষ অনুতপ্ত হবে, যাকে দেখে শত্রুরাও মুগ্ধ হবে। পার্ট ১, সম্পর্ক গড়ে ওঠে কিভাবে আর ভেঙে যায় কেন? সম্পর্ক গড়ে ওঠে আবেগের ভিত্তিতে। প্রথমেই বুঝতে হবে, সম্পর্কের ভিত্তি কখনোই শুধুমাত্র যৌথ স্বার্থ বা সুবিধার উপর তৈরি হয় না। সম্পর্কের মূল জায়গা হল আবেগ, একটি সত্তার সাথে অন্য সত্তার আন্তরিক সংযোগ। যখন দুজন মানুষ একে অপরের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা কিংবা সহানুভূতির মাধ্যমে নিজের অন্তর্গত অনুভূতিগুলি ভাগাভাগি করেন, তখন তাদের মধ্যে একটি বন্ধন তৈরি হয়। তবে সম্পর্ক গড়ে ওঠার এই প্রক্রিয়া যতটা সহজ মনে হয় ততটা না। সঠিক সমঝোতা, পারস্পরিক শ্রদ্ধা এবং গভীর মনোযোগ ছাড়া সম্পর্ক গড়ে ওঠা অত্যন্ত কঠিন। এমনকি যখন একে অপরকে পুরোপুরি জানার সময় আসে, তখনই মূলত সম্পর্কের প্রকৃত শক্তি প্রমাণিত হয়। প্রথম ধাপ, সম্পর্ক গড়ে ওঠা। আপনি যখন কাউকে প্রথমবার দেখে থাকেন, তখন আপনার মস্তিষ্ক তাকে প্রথমে শারীরিক এবং মানসিকভাবে বিশ্লেষণ করতে শুরু করে। আমরা এমন কাউকে আকর্ষণ করি যাদের সঙ্গে আমাদের কিছু মিল রয়েছে, যেমন আদর্শ, আগ্রহ কিংবা জীবন দৃষ্টি। প্রথমে একে অপরের পাশে থাকা, একে অপরকে শুনে থাকা, বুঝতে চেষ্টা করা, এসব খুবই গুরুত্বপূর্ণ। তবে সম্পর্ক গড়ে ওঠার সময়ও কিছু বিষয় আছে যা সহজেই উপেক্ষা করা যায়, যেমন ১. সময় দেওয়া। সম্পর্ক গড়ে ওঠার জন্য সময় খুবই গুরুত্বপূর্ণ। মানুষ যখন একজন অন্যজনের জন্য সময় বের করে, তখন সেই সম্পর্কটি গভীর এবং অর্থপূর্ণ হয়ে ওঠে। ২. বিশ্বাস সৃষ্টি করা। সম্পর্কের ভিত শক্তিশালী করতে বিশ্বাস অন্যতম প্রধান ভিত্তি। বিশ্বাস না থাকলে সেই সম্পর্ক কেবল একটি ইমেজ হিসেবে থাকবে।
বিশ্বাসের অভাবেই অনেক সম্পর্কের ক্ষয় শুরু হয়। ৩. আন্তরিকতা। সম্পর্ক গড়ে ওঠার জন্য দরকার আন্তরিকতা, যেখানে আপনার মন থেকে কিছু কিছু বিষয় বলার সাহস থাকে। যখন আপনি নিজের আসল অনুভূতিগুলি প্রকাশ করেন এবং অন্যেরাও সেই অনুভূতিগুলি অনুভব করে, তখন সম্পর্কের ভিত্তি আরও শক্তিশালী হয়। তবে সম্পর্ক ভেঙে যায় কেন? দুর্ভাগ্যবশত সম্পর্ক গড়ে ওঠার চেয়ে একটি সম্পর্ক ভেঙে যাওয়া অনেক দ্রুত হয়ে যায়। কিন্তু কেন? কেন কিছু সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না? সম্পর্ক ভাঙার কিছু সাধারণ কারণ হল: ১. অপেক্ষা এবং স্বার্থ। যখন সম্পর্কের শুরুতে মানুষ একে অপরের কাছে কিছু প্রত্যাশা তৈরি করে, তখন সেই প্রত্যাশা যখন পূর্ণ হয় না, তখন হতাশা তৈরি হয়। আপনি যদি অন্যকে নিজের জন্য সঠিকভাবে না দেখতে পারেন বা সে যদি আপনার প্রতি যথেষ্ট সময় বা মনোযোগ না দেয়, তখন সম্পর্কের সময় নরম যত্নের অভাব। আপনি যদি কাউকে সময় না দেন, তাহলে সম্পর্কের মধ্যে যে আবেগের গভীরতা তৈরি হওয়া উচিত, তা তৈরি হয় না। সম্পর্কের মাঝে আন্তরিক যোগাযোগের অভাব দেখা দিলে সেখানে গড়ে ওঠে নিঃসঙ্গতা। ৩. বিশ্বাসের অভাব। সম্পর্কের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি থাকে তা হল বিশ্বাস। যদি বিশ্বাস ভেঙে যায়, তখন সেই সম্পর্ক আর একে অপরকে শক্তিশালী রাখতে পারে না। অনুশোচনা, ধোঁকা, মানসিক বা শারীরিক নিপীড়ন, এসব সবই বিশ্বাসকে নষ্ট করে দেয়। ৪. সম্পর্কের মধ্যে আত্মবিশ্বাসের অভাব। যখন মানুষ নিজের মূল্য না বুঝতে পারে বা আত্মসম্মান কম থাকে, তখন তার মনোভাব সম্পর্কের ক্ষেত্রে প্রভাব ফেলে। যদি এক বা দুজন মানুষ নিজেদের সঠিক মূল্য না জানে, তারা একে অপরের প্রতি মূল্যায়ন হারিয়ে ফেলে। ৫. আন্তরিকতা হারানো। সম্পর্কের প্রাথমিক মুহূর্তে যে আন্তরিকতা ছিল, তা যদি একসময় মুছে যায়, তাহলে সম্পর্ক ক্ষয়ে যেতে থাকে। সম্পর্কের মাঝে ইচ্ছা ও আগ্রহের অভাব ঘটে, যার ফলে সম্পর্কের মধ্যে আন্তরিকতা নষ্ট হয়। এখন আপনি কি কখনো ভেবেছেন, কেন কিছু সম্পর্ক শেষ হয়ে যায়, অথচ অন্য কিছু সম্পর্ক দীর্ঘস্থায়ী থাকে? এটা কি শুধুই বাইরের পরিস্থিতির কারণে, নাকি সম্পর্কের মূল স্তরে কিছু একটা ঘাটতি ছিল? কিভাবে আপনি এই পরবর্তী ধাপে আপনার সম্পর্কের মূল্য বৃদ্ধি করতে পারেন? এটি জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নের উত্তরেই আপনি নিজেকে একটি শক্তিশালী, পরিপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করবেন। পার্ট ২. কিভাবে এমন মানুষ হবেন যাকে হারাতে কেউ চাইবে না? যে কোনো সম্পর্কেই একজন মানুষের মূল্য তখনই বোঝা যায় যখন তার অনুপস্থিতিতে মানুষ শূন্যতা অনুভব করে। কিন্তু এই অনুভূতি তখনই আসে যখন আপনি ১. আবেগিকভাবে স্বাধীন হন, মানে আপনি নিজের অস্তিত্বে পূর্ণ, কারো স্বীকৃতির উপর নির্ভরশীল নন।
২. সীমা নির্ধারণ করুন। একজন ভালো মানুষকেও নিজস্ব সীমা নির্ধারণ করতে হয়, না হলে মানুষ আপনাকে ফর গ্রান্টেড নিতে শুরু করে। ৩. অবিচল থাকুন। আপনার কথাবার্তা, ব্যবহার, উপস্থিতিতে ধারাবাহিকতা থাকতে হবে। সফল মানুষরা প্রতিদিন একরকম নন, কিন্তু প্রতিদিন তারা নিজেদের জন্য কিছু না কিছু করে থাকেন। ৪. নিজের মান বজায় রাখুন। কোনো সম্পর্কই আপনার পরিচয়ের চেয়ে বড় হতে পারে না। ৫. অপরিবর্তনীয় হয়ে উঠুন। আপনার এমন কি আছে যা অন্য কারো নেই? নিজেকে এমন একজন করুন যাকে প্রতিস্থাপন করা কঠিন। পার্ট ৩. কিভাবে আপনার শত্রুদের অনুতপ্ত করবেন? আপনার হেটার্স, এক্স বা প্রতিযোগীরা তখনই অনুতপ্ত হয় যখন তারা দেখে আপনি চুপচাপ এগিয়ে চলেছেন। আপনি কষ্টকেও সাফল্যে রূপান্তর করছেন। আপনি ভেঙে পড়ছেন না, বরং চমক দেখাচ্ছেন। কিভাবে মনোভাব গড়বেন? ১. নীরব সাফল্য। সবচেয়ে বড় প্রতিশোধ হল চুপচাপ সফল হওয়া। শুধু নিজের উন্নতিতে মন দিন। ২. আত্মনিয়ন্ত্রণ। রাগ, দুঃখ ও আবেগ নিয়ন্ত্রণে রাখুন। মানুষ তখনই ভয় পায় যখন আপনি প্রতিক্রিয়া না দেখান। ৩. নিজেকে আপগ্রেড করুন। নিজের চিন্তা, অভ্যাস, মানসিকতা প্রতিদিন উন্নত করুন। ৪. মাফ করুন, কিন্তু মনে রাখুন। ভুলগুলো থেকে শিক্ষা নিন, কিন্তু তাদের আবার নিজের জীবনে প্রবেশ করতে।
সফল
মানুষদের মানসিকতা কেমন হয়? সফল মানুষরা অন্যদের নয়, নিজের সঙ্গে সংযুক্ত থাকেন। তারা অন্যের কথায় নয়, নিজের বিশ্বাসে জীবন গড়েন। তাদের কিছু গুণ। ১. নির্বাচিত নীরবতা। তারা সব কিছুর উত্তর দেন না, অনেক কিছুর উত্তর সময় দেয়। ২. কেন্দ্রীভূত মনোভাব। তারা ছোটখাটো ইগো বা নাটকে জড়ান না। তাদের লক্ষ্য শুধুই গ্রোথ। ৩. সংযত সহানুভূতি। তারা সবার জন্য ভালো, কিন্তু সবাইকে নিজের কাছের করে নেন না। ৪. মূল্যনির্ভর সিদ্ধান্ত। প্রতিটি কাজের পিছনে উদ্দেশ্য থাকে। ৫. আত্মমূল্যবোধে পূর্ণ। তারা কাউকে ইমপ্রেস করার চেষ্টা করেন না, তারা নিজেদের নিয়েই গর্বিত। পার্ট ৫. নিজের মূল্য কিভাবে বাড়াবেন? ১. নিজের আগ্রহে কাজ করুন। যেটা আপনার চোখে আলো আনে, সেটাই আপনাকে আলাদা করে। ২. আবেগিক পরিপক্কতা অর্জন করুন। সব কিছু মন দিয়ে নেবেন না। সব সম্পর্ক আপনার নিয়ন্ত্রণে থাকবে না। ৩. হ্যাঁ বলা কমান। সবার মন জয় করা আপনার কাজ নয়। ৪. নিজের মতোই থাকুন।
নিজেকে ছোট দেখিয়ে কাউকে বট করা কখনো সঠিক হয় না। ৫. প্রতিদিন নিজেকে প্রশ্ন করুন, আজ আমি নিজের জন্য কিছু করেছি তো? পার্ট ৬, আবেগিক পরিস্থিতি ও হৃদয় ছোঁয়া মুহূর্ত। একটা দৃশ্য ভাবুন, আপনি একজনের জন্য সবকিছু করেন, সুখে দুঃখে প্রতিটি মুহূর্তে পাশে থাকেন। কিন্তু যখন আপনার প্রয়োজন পড়ে, সে মানুষ আর থাকে না। এইটাই সবচেয়ে তেতো সত্যি। জগতে যা বিনামূল্যে মেলে, মানুষ সেটাকেই সবচেয়ে কম গুরুত্ব দেয়। সে সময় হোক, ভালোবাসা হোক, অথবা একজন মানুষ। তাই নিজেকে সবসময় সহজলভ্য করবেন না, নিজেকে দামি করে তুলুন, কারণ দামি জিনিস পাওয়া যায়, চাওয়া যায় না। আজ থেকে এক সিদ্ধান্ত নিন, না কাউকে হারানোর ভয় থাকবে, না কাউকে পাওয়ার লোভ। কারণ যখন আপনি নিজের সাথে যুক্ত হয়ে যান, তখন এই দুনিয়া আপনার চারপাশে আবর্তিত হতে শুরু করে। আপনার মূল্য আপনার ভিতরে আছে, তাকে অনুভব করুন, বাঁচুন এবং দুনিয়াকে বুঝিয়ে দিন আপনি এমন কেউ যাকে হারিয়ে যাওয়া মানে অনুতাপের আরেক নাম।